যখন জামা কাপড় কিনতে যেতাম সবসময় আমি এই দুই পাশে পকেটওয়ালা জামা কিনতাম, মানে দুই পাশে পকেট থাকবে, এই ব্রেস্ট দেখা যাবে না। আমি মোটামুটি একুশ দিন পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঈদ চলে গেল, ঈদ পরবর্তী আমাদের অপারেশন শুরু হবে পাঁচ তারিখ থেকে ছয় তারিখের মধ্যেই। ইতিমধ্যে অনেকের ডেট বুকিং হয়েছে। তো ইনশাল্লাহ যারা ঈদের পরে এই মাসে অপারেশন করতে চাচ্ছেন তারা একটু ঝটফট যোগাযোগ করবেন। ম্যাক্সিমাম ডেটই কিন্তু বুকিং হয়ে আছে। তো এই ভিডিওতে আমি মোটামুটি একুশ দিন পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট এসেছে। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা আমি বলি যে দেখেন, আমি কিন্তু এই যে টি শার্ট পরে আছি, আমার কিন্তু কোনো প্রবলেম নাই। এই যে দেখেন, আমার অপারেশন দু হাজার সতেরো সালে হয়েছে। তো আগে কিন্তু আমি অনেক ডিপ্রেশনের মধ্যে থাকতাম, কোথাও বেড়াতে যেতাম না, সারাদিন ঘরের মধ্যে লুকায় থাকতাম, শুয়ে থাকতাম। বন্ধু বান্ধবী ডাকলে মানে বিভিন্ন অজুহাতে মানে বাইরে যাব না, এইটাই কিন্তু আমি ফোকাস করতাম। আর যখন জামা কাপড় কিনতে যেতাম সব সময়, যখন জামা কাপড় কিনতে যেতাম সব সময় আমি এই দুই পাশে পকেটওয়ালা জামা কিনতাম, মানে দুই পাশে পকেট থাকবে, এই ব্রেস্ট দেখা যাবে না। আর পাঞ্জাবি তো পরতেই পারতাম না, পাঞ্জাবিতে তো আর পকেট থাকে না। তো এরকম অনেক লুকোচুরি করেই কিন্তু চলতে হতো। এবং আমি যখন ভার্সিটি থার্ড ইয়ারে, মোটামুটি দশ বছর তো বলাই যায়, এরকম দশ বছর ভুক্তভোগী হওয়ার পরে সাফারিংয়ের পরে ভার্সিটি থার্ড ইয়ারে যখন আমি আমি কিন্তু টেক্সটাইলে গ্র্যাজুয়েশন করেছি টু থাউজেন্ড সেভেন্টিনে। তো যখন দু হাজার তেরো সাল, এই দু হাজার তেরোতে থার্ড ইয়ারে আমি কিন্তু অপারেশনটা করে ফেলি, ঢাকাতেই করি। আমি গ্র্যাজুয়েশনটি কমপ্লিট করেছি আহসানুল ইউনিভার্সিটি থেকে টেক্সটাইলের উপরে, এবং আমার এসএসসি দু হাজার আট এবং এইচএসসি দু হাজার দশ ক্যান্টনমেন্ট কলেজ থেকে। তো যাক, এই কথাগুলো কেন বললাম যে আমরা যারা নতুন পেশেন্ট আছি তারাও কিন্তু এভাবে এখন চলছে। আপ টু অপারেশন পর্যন্ত যতদিন না আপনি অপারেশন করবেন এভাবেই কিন্তু চলতে হবে। তো এই কথাগুলো শেয়ার করলাম, আমার জীবন থেকে নেওয়া, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই অপারেশনের আগ থেকে আমার সাথে যোগাযোগ করছিল এবং ওনার সিঙ্গেল কি হলে সার্জারিটা ডক্টর ইকবাল স্যারের আন্ডারে হয়েছে। আপনারা অনেকে জানতে চান যে ভাই কিভাবে কি করলে ভালো রেজাল্ট আসবে, আমি কিন্তু ট্রাই করি। তো আপনারা যারা অপারেশন করছেন তারাও আমাকে ছোট ছোট রিভিউ দিবেন। আর এই ভাইয়ের অপারেশনটা দেখেন এমনভাবে হয়েছে যাতে বুকের শেপটা সুন্দর থাকে। অনেক সময় দেখবেন যে ডাক্তার বুকের শেপ একদম ফ্ল্যাট করে ফেলে, গর্ত করে ফেলে, ভালো লাগে না। তো আমাদের ছেলেদের স্বাভাবিক চেস্টের আকার কেমন হওয়া উচিত? উপর দিকে একটু হালকা উঁচা থাকবে, তারপর ইনক্লাইন নিচের দিকে নামবে একটা ভাব। তো এই ভাই কিন্তু অপারেশনের পরে এরকম একটা রেজাল্ট পাইছে। দেখেন একদম manly chest as a man, মানে বলে না ম্যানের যেরকম চেস্ট থাকার দরকার, একদম মেনলি চেস্ট পেয়েছে মাত্র একুশ দিন। আমি ওনাকে গাইড করছি, আর যখন তিন চার মাস পাঁচ মাস চলে যাবে তখন আরও ভালো শেপ আসবে। চার পাঁচ মাস পরে যখন একটু বুকের ব্যায়ামগুলো করবে, পুশ আপ বা যে ব্যায়ামগুলো আছে নর্মালি সেই ব্যায়ামগুলো করলে কিন্তু আরও ভালো শেপ আসবে। সো ওনার রেজাল্টটি কেমন হয়েছে আপনারা জানাবেন। আর দেখেন ওনার কিন্তু দাগ হয়নি, আমরা এমনভাবে চেষ্টা করছি দাগ সব থেকে কম দিয়ে, কলকাতা, চেন্নাই, আমেরিকায় যেভাবে অপারেশন হয় সেভাবে করার চেষ্টা করছি। সো ওনার সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা gynecomastia পেশেন্ট আছেন, gynecomastia সম্পর্কে জানতে চাচ্ছেন বা অপারেশন করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে এস এম এস করবেন দয়া করে, কারণ ফোন দিলে অনেক সময় আমরা ব্যস্ততার জন্য ফোন রিসিভ করতে পারি না। সো এস এম এস করলে সুবিধা হয়, পরবর্তীতে আমরা এস এম এস এর রিপ্লাই দিতে পারি, প্রয়োজনে আমরা ফোন দিয়ে কথা বলে নিই, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।